ভ্যাকসিন দিয়েছিস?
না না, কামড়ায় না ও, এমনি কামড়াবে না। বিকু ওই মিকির সাথে খেলবে, তারপর খরগোশগুলোর সাথে থাকবে, খরগোশের পাশে গিয়ে ঘুমিয়ে থাকবে, কিচ্ছু বলে না ওদেরকে।
হ্যাঁ, মিমি স্নান করছে বন্ধুরা দেখো, মিমিকে শ্যাম্পু করানো হচ্ছে। ও কিছু করবে না। এই যে এই যে ওরম করে না, মারবো, দুষ্টুমি করবে না, তুমি ভালো মেয়ে না, ওরম করে না, আমাকে তো কিছুই বলবে না। এই যে চান করো বাবা, চান করতে হয় না। হ্যাঁ, চুপ করে বসো এখানে, চুপ করে বসো,
ভালো করে পরিষ্কার না করলে তো কেউ পাশে শোবে না।
পাশে শোবে না তো, বিছনায় উঠতে দেবো না তো আমি, পরিষ্কার করে চান করতে হবে। হ্যাঁ ভালো।
মনে বাংলাদেশ যাবে।
মাথায় মাথায় শ্যাম্পু করতে হয় না, শ্যাম্পু না করলে সুন্দর গন্ধ বেরাবে নাকি? তাই যে হ্যাঁ, মিমি গাছ দিয়ে সুন্দর করে চান করতে হয়, পায়ে, পাচায়, মুখে, সব জায়গায় চান করাতে হবে। হ্যাঁ, খুব ভালো করে চান করতে হয়। এই তো মিমি চান করছে, উলি বাবালি উলি বাবালি, নেজুরে দে লেজুরে। ও আমাকে কিচ্ছু বলবে না, আমি কত মারি ধরে তাও কিছু বলবে না। দুষ্টুমি করতে নেই, ঠিক আছে? চান করতে হয়, ভদ্রভাবে চান করতে হয়। কেন বলো তো? তাহলে তোমাকে গায়ে গন্ধ বেরোবে না। ওরম করে না, ওরম করে না, ভালো মেয়ে না তুমি, আমার গায়ে জল আসবে তো বাবা।
আসলে কিছু করার নেই, ছেড়ে নিতে হবে জামা।
না না, আমি সেটা পাচ্ছি না এখন, আমি এইমাত্র চান করে উঠলাম। মিমি ওরম করতে নেই, পাগুলো থাবাগুলো ধোয়া।
গু হয়েছে, গু।
গু খেতে আছো নাকি? বাইরে গিয়ে ঘুরে ঘুরে আসো, পা থাবাগুলো ধোয়া।
থাবাগুলো ধোয়া।
সরাও রুমালটা, তুমি মোছাবে না? দাঁড়াও, ওরম করতে নেই, চান করো ভালো করে। মাথা এমনিতে তোমার গরম।
তোমাদের ওই কালো সাদা,
এ আবার কাঁচা মাছ খায় না, মাছটাই খায় না, মাংস দিলে খায়।
ওর হাতটা এরকম ধরে আছো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও কিচ্ছু কিচ্ছু বলবে না, ও পালিয়ে যাবে তাহলে, কিচ্ছু বলবে না আমাকে।
ভ্যাকসিন দেয় না?
না, ভ্যাকসিন দেওয়া না, ওর কিছু হবে না।
ও কামড়ায় না।
গরম করতে নেই, কি হয়েছে?
গরম জল দিয়ে না ঠান্ডা জল দিয়ে?
ঠান্ডা।
ওরম করে না মা,
ঠান্ডা, তার জন্য এরকম করছে।
ওরম করে না। এই যে আমার হাতের উপর যেই থাবাগুলো, ওগুলো একটু ধুয়ে দে। হ্যাঁ, ধুয়ে দে, ভালো লাগবে।
ওকে ধরলে গাটা পুরো নরম হয়ে যায়, ওকে স্নান করা।
ওরম করে না বাবা, ভালো করে ভালো করে চান করতে হয়।
পাচা ধুয়ে দি, পাচা ধুয়ে দি।
পাচা ধুয়ে দে, পাচা ধুয়ে দে, ভালো করে চান করো। হ্যাঁ, ধুলোর মধ্যে গড়াবি না একদম।
মিমিকে স্নান করাচ্ছে,
মিমি চান করছে, দেখো বন্ধুরা দেখো।
কালিয়াকে স্নান করাচ্ছে।
কি দেখাচ্ছ?
ওই জল দিয়ে দে ভালো করে, বেশি করে।
ঠান্ডা লাগবে ওর,
কেন ঠান্ডা লাগবে? ওকে মুছিয়ে দেবো ভালো করে, ওর ওষুধও আছে,
ওষুধও আছে ওর।
ছেড়ে দাও।
মুছিয়ে দে।
ছেড়ে দিলে তো পালিয়ে যাবে, ছেড়ে দিলে তো পালিয়ে নোংরার মধ্যে ঘষে আসবে।
আমাদের মিমি স্নান করছে ভয়।
ওই যে ওই ন্যাকড়াটা দে, তুই ধরতে পারবি তো?
ওই নেকড়াটা নিয়ে আসো যাও।
তোকে পালাবে না তো তোর কাছ দিয়ে?
ডগ ফুড দেবো না তাহলে।
নে মুছিয়ে দে।
এটা মেয়ে না ছেলে?
মেয়ে।